আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সব বিদ্যালয়ের জন্য মাউশির কড়া নির্দেশনা, এই নিউজটি প্রকাশ করেছে বাংলাদেশ জার্নাল উনিশে অক্টোবর দুই হাজার বিশ। আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি ঘোষণা করা হয়েছে। তবে নভেম্বরও যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে না, এমনই ইঙ্গিত পাওয়া গিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। কারণ শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে যে একটি প্রস্তুতির ব্যাপার রয়েছে সেটি কিন্তু আমরা এখনও লক্ষ্য করছি না। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মাউশি কড়া নির্দেশনা দিয়েছেন, এটি জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, শিক্ষা সংক্রান্ত সকল আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মহামারী করোনার প্রাদুর্ভাবের কারণে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, কিন্তু শ্রেণী পাঠদান অব্যাহত রাখতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সংসদ টেলিভিশনে ক্লাস সম্প্রচার করছে। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিজস্ব ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের জন্য অনলাইনে শ্রেণী কার্যক্রম পরিচালনা করছে। এসব কার্যক্রম বাস্তবায়ন কতটুকু হচ্ছে এবং বিদ্যালয়গুলোর সার্বিক অবস্থা বর্তমানে কী ধরনের, এসব কিছু পর্যবেক্ষণের জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদেরকে কঠোরভাবে নির্দেশনা দিয়েছে মাউশি। রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুক স্বাক্ষরিত এক অফিস আদেশে এ নির্দেশ দেন। আদেশে বলা হয়, বার্ষিক ক্যালেন্ডার অনুসরণ করে সুপারভিশন প্রতিবেদন মাউশির একিউএ ইউনিটে ইমেল করতে হবে। এছাড়া আঞ্চলিক ও জেলা শিক্ষা অফিস তথ্যগুলো যাচাই বাছাই করে সুপারভিশন করা বিদ্যালয়ের তালিকাসহ রিপোর্ট প্রণয়ন ও প্রেরণ করবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী নভেম্বরও শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে না, এটি একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। কারণ শীতকালে করোনার দ্বিতীয় ঢেউ আসতে পারে বলে বিশেষজ্ঞরা বলছেন, কোনোভাবেই এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলা উচিত হবে না। শ্রেণী পাঠদান অব্যাহত রাখতে এখনও চলমান থাকবে অনলাইন ক্লাস। অনলাইন ক্লাস পর্যবেক্ষণের জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই লাইক দিবেন। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।